কুল কুল সুবহান কুল কুল আল্লাহ কাদের মোহাম্মদ কাদের আল্লাহ মোহাম্মদ করে পারেন আলহামদুলিল্লাহ ছয় করে ছয় বানা শরীর বন্ধ দামি কাটিয়া কলম তামাম দহিয়া লাগে। কুল কুল সুবহান কুল কুল আল্লাহ কাদের মোহাম্মদ কাদের আল্লাহ মোহাম্মদ ছয় করে ছয় বানা শরীর বন্ধ কাটিয়া কলম তামাম দহিয়া আলী দহিয়া আলী দহিয়া আলী। কুল কুল সুবহান কুল কুল আল্লাহ কাদের মোহাম্মদ কাদের আল্লাহ মোহাম্মদ কাদের শরীর বন্ধ কাটিয়া কলম তামাম দহিয়া। দোহাই উস্তাদ, দোহাই মা কালী, দোহাই মহাদেব, দোহাই 33 কোটি দেবতা। হ্যাঁ কি হচ্ছে?
বলো।
বুঝতে পারো?
না, কাটা হয়েছে না, ঢুকতে পারতেছি না।
কাটা হয় নাই?
না।
কি ধান তাবিজ দিয়ে করা?
আসলি করা, আসলি বলো তো।
না।
শরীরের পোশাক।
হ্যাঁ।
বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ।
তাই দি করা।
পোশাকে গিট্টু দেওয়া, কোনায় কোনায় গিট্টু দেওয়া,
হ্যাঁ। কোনায় করা।
আয়োজন করছে দিয়ে অন্য কোনায় কোনায় গিট্টু দিয়ে বন্ধ করে দেওয়া। আর ওই কাপড় যখন পাল্টাবো তখন কিন্তু ঢুকতে পারবে না।
হ্যাঁ, তখন ঢুকতে পারবো।
এটাই আমি বলছি। তাহলে একটু আমি তারপর আমি পরবর্তী দিনে কাটতাছি, আমি ছবিটা এক্সট্রা ব্যাগ নিয়ে আমি কাটবো। এটা তোমাকে আমি বলতে চাই মা, এই শরীরের কাপড়টা তো অবশ্যই লাঞ্চের সময় গোসলের সময় পাল্টাবো।
হ্যাঁ। বলো, নিশ্চয়।
আচ্ছা, পাল্টানির পর তুমি শরীরে ঢুকবা।
হ্যাঁ, বলো।
ঢুকার পর তার স্বামীর কাছে এনে দিতে হবে, কতক্ষণ লাগবে করে দেওয়া, যে আনতেই হবে এই কামটা। এই একটা কাজের জন্য মা তোমাকে ডাকছে, তোমাকে খুব শ্রদ্ধা সম্মান করে, তোমাকে ভোগও দেবে ইচ্ছা করে, তোমাকে খুশি করবে, খাবার দিবে।
আচ্ছা।
হ্যাঁ,
2 সপ্তাহ পর্যন্ত লাগতে পারে।
2 সপ্তাহ
এর ভিতরে যাবে।
একটু আগে করা যায় না?
তো আগাই তো বললাম, আগে তো বললাম, কথাটা বুঝলে না আমার?
হ্যাঁ, আমি ওটা কাটিয়ে দেবো।
আমি কি তোমার কথাটা বুঝাতে পারলাম না? কথাটা আমার বোঝো আগে। হ্যাঁ, তুমি তো জানো এর টাইম কতক্ষণ লাগতে পারে, সেটা তো জানো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
তারপরেও একটু বেশি বাড়তি চায়া নিল, তার কারণ কি জানো?
হুম হুম
যেহেতু আসলি করা, কথাটা বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ
এই কারণে কাটতে তো জানো কতদিন সময় লাগতে পারে, কথাটা বুঝছো তো?
বুঝতে পারছি। ওখানে আমরা এই শরীর বন্ধ কাটতে লাগবে এক সপ্তাহ, আনার জন্য লাগবে এক সপ্তাহ।
মানে আনার জন্য তো কতক্ষণ সময় লাগতে পারে এটা তো জানো। এর মধ্যে যদি ঢুকতে পারি, আশা করি যে 7 দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ কথা বুঝতে পারছেন?
বুঝছো?
বন্ধ যদি না থাকতো তাহলে 72 ঘন্টার মধ্যে কাম হইতো। আমার কথা বুঝেন না আগে, 72 ঘন্টা মানে 3 দিন। আর যেহেতু এটা আসলে করা আছে, মানে বন্ধ করা আছে, বন্ধটা মনে করেন এই কাপড় পরছে, কালকে আবার ওই কাপড়টা আবার পরবো, তো আবার তো কিছুক্ষণ বিরত থাকলো। আর এই বন্ধটা কাটার জন্য এক সপ্তাহ সময় লাগবে, তার আমিও নিজেও কাটবো, কাটা পরে এক সপ্তাহ ভিতরে ঢুকবো, তারপরে 72 ঘন্টা, তারপরে আমার কাছে 3 দিন সময় বাড়ায় নিছে, এই জন্য 2 সপ্তাহ। টাইমটা বুঝতে পারছেন? যদি এই সময় মতো আমি দিতে পারেন সময়, তাহলে মাকে আমি পাঠাবো। কি করানোর সিদ্ধান্ত?
হ্যাঁ, পাঠানো পাঠানো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, তুমি তার কাছে চলে যাও। আবার যখন পাল্লাবো, পাল্লানির সঙ্গে সঙ্গে তার শরীরে ঢুকে যাবো। হ্যাঁ, তারপরেও এটা যেন বন্ধ না থাকে, বন্ধটা আমি ছবি ব্যাগ করে নিয়ে পরবর্তীতে আমি লাঞ্চের পরে কাটতেছি, ঠিক আছে?
আচ্ছা, একটা কথা বলি তোমাদের, হ্যাঁ, তুমিও একটা কাজ করে যাইও, বুঝতে পারছি তো?
হ্যাঁ বলো। আচ্ছা আমি একটা কাজ করবো না সাথে, আর আমার সাধারণত সফল,
হ্যাঁ, সফল
তাহলে কিছুক্ষণ পরে ডালে তো কথা বলতে পারবো।
নিশ্চয়।
আচ্ছা ঠিক আছে, বিদায় দেবো না কিছু বলবেন আরো?
অন্য কিছু বলার থাকলে বলেন।
ও বলার তো এটাই মানে আমার আনার দরকার।
ওই যে টাইম যে সমস্যার কারণে লেট হবে,
এর ভিতরে কি আগে কোনো মার আমি শ্রদ্ধা করি, মার ধারণ ক্ষমতা অনেক বেশি।
আগে চেষ্টা করতেছেন, এটা যদি না থাকতো তাহলে, এটা যদি না থাকতো তাহলে মনে হয় এখন যে অ্যাকশন করলে 72 ঘন্টা কামাই যেতে হবে।
এটা টোটালি একবারে বাদ করে মার কাছে, মা তো ইচ্ছা করলে সব পারে।
না ওই শরীর বন্ধ জিরে দিয়ে বন্ধ করা আছে, এমনি এমনি পারবে, আমি বিশ্বাস আমিও জানি।
মার প্রতি আমার দেওয়া আছে, বিশ্বাস আছে।
শরীর বন্ধ না থাকলে 72 ঘন্টা বাইক হবে। শরীর বন্ধটার কারণে একটু সমস্যা হয়ে গেছে। এর জন্য কোনো কবিরাজের কাছে গেলে হঠাৎ করে কাম করে বসে শরীর বন্ধ আছে কিনা দেখে না, জানে না, এজন্য মনে হয় সমস্যা হয়ে যায়।
মা তো বলতে পারে কে বন্ধ করছে এটা।
শরীর বন্ধ তো নিজেই করছে, কেরা করবো?
আসলি করার কথাটা বুঝলেন না, মানে আসলি করার উদ্দেশ্য হচ্ছে যে নিজের শরীর নিজে বদ্ধ করে রাখার মতো, কথাটা বুঝতে পারছি তো?
বুঝতে পারছি, নিজের শরীর নিজে বন্ধ করে রাখে।
আসলি করার উদ্দেশ্য এটি, কথাটা বুঝতে পারছি তো?
হুম হুম
আসলি কোনো কবিরাজে কইরা দেয় না, কথা বুঝতে পারছি? কোনো তান্ত্রিক কইরা দেয় না।
মানে আয়াতুল কুরসি দিয়ে নিজের শরীর নিজে বন্ধ করে রাখে।
হ্যাঁ,
আয়াতুল কুরসি পাঠ করে দুই বেলা নিজের শরীরে ফুঁক দিলে শরীর বন্ধ হয়ে যায়, ওটা আপনি পারবেন। আয়াতুল কুরসি পারেন না? আয়াতুল কুরসি যে সূরাটা আছে এটা তিনবার হাতের মধ্যে ফুঁক দিয়ে শরীরে মুছে দিবেন, শরীর বন্ধ হয়ে থাকে 24 ঘন্টা।
বিখ্যাত চালাক, চালাক বোঝেন তো?
হ্যাঁ চালা,
বিখ্যাত চালাক।
এর জন্য এটা করে রাখে।
বুঝতে পারছি তো?
এমনকি তার দেখে আমি আশ্বাস দিব সম্ভব?
সম্ভব, যে তুমি কাজ নিচ্ছ, ডাকছো আমারে, সে আমারে শ্রদ্ধা করে কথা বলছে আমার লগে একটু হলেও, ঠিক আছে, তার কাজটা যত তাড়াতাড়ি সম্ভব, বুঝতে পারছি তো, আমি হাজির করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
কথাটা বুঝতে পারছি?
ঠিক আছে।
আরেকটা তোমার কাছে আমার আবদার, বুঝতে পারছি, আমার সাথে একটু সুরেশকে দিবা, বুঝতে পারছি?
কি কি আবদার? সুরেশকে?
হ্যাঁ, আমার লগে একটু সুরেশকে দিবা, বুঝতে পারছি?
ও আচ্ছা, সুরেশ কোথায় আছে?
এখানেই আছে।
এই সুরেশ, আমি তোমাকে হুকুম করছি, তুমি মা কালীর সাথে যাইয়ে দ্রুতভাবে কাজটা সংগঠিত করবা। শরীর বন্ধ কিভাবে কাটবা তোমার ব্যাপার দায়িত্ব নিবা, তোমাকে দায়িত্ব দিলাম, দুজনে মিলিত ভাবে কাজটা দ্রুত যেন হয়ে যায়, কাজটা করবা যাও বলে দিছি আমি, ঠিক আছে মা?
জি ঠিক আছে।
কালকে তো খাবার দিয়েছিলাম, সবাই খাবার খাইছিল তো।
হ্যাঁ খাইছিলাম।
আর একটা কথা শেষ দিব মা, আমার এক শিষ্য নাম হলো জাহিদ। মা এই কথাটা বলে শেষ দিব মা।
হ্যালো
এই যাইতে কিছুক্ষণ আগে আমার একটা নাম দিছে, নামটা হলো, মার নাম হলো মমিনা, রুগীর নাম হলো আকলিমা। মমিনার বেড়ি আকলিমা। এই মমিনা বেড়ি আকলিমার কি সমস্যাটা দেখবা। মমিনার বেড়ি আকলিমা, তার কোনো সমস্যা আছে কিনা এটা দেখবা।
ওস্তাদ, সমস্যা আছে, সর্বপ্রথম মাথা গরম হয়ে যায়, বুঝতে পারছি তো?
হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ, তারপর
তারপর গলা ব্যথা, দুই সাইড ব্যথা, তলপেটে ব্যথা,
গলা ব্যথা, তারপর দুই সাইড ব্যথা, তারপর হ্যাঁ, তারপর
দুই পা কামড় কামড় করে, বুঝতে পারছি তো?
হ্যাঁ, এর কারণটা কি এরকম?
সেটার কারণ হচ্ছে উপক্রান্তি, বুঝো তো?
হ্যাঁ বুঝি।
উপক্রান্তি, বুঝতে পারছি?
কি জিনজাত কি মুসলিম ধর্মের নাকি হিন্দু ধর্মের আছে?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মের। আর কি করতে হবে? রোগীর ভিতরে হাজির করে ছাড়াইতে হবে, তো?
হ্যাঁ
আচ্ছা, এটা আমার শিষ্য তার পারবে না, সম্ভবত আমার কাছে আনতে হবে। শিষ্য তো ওই পাবার এখনো পায় নাই। ঠিক আছে, এই পর্যন্ত জানলাম, সবাই চলে যাও।
আমার
আর একটা কথা মা, ওই যে আমার বাবার মামলার বিষয়ে যে তোমাকে যে সবাইকে হাতে খাবার দিয়ে আসুন বলে দিয়েছিলাম সাধন শেষে,
আমার
হ্যাঁ বলো।
বাসারে সহ গেছিলা, মামলা কি অবস্থা হয়?
হ্যাঁ তুমি কাজ দিচ্ছ, যা হয়ে যাবে, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ, মামলা কি খারিজ হয়ে গেছে?
হয়নি এখনো, হবে।
খারিজ হবে।
হ্যাঁ
মামলা কি রানিং চলতেছে এখনো?
রানিং চলতেছে।
কোর্ট চলতেছে?
হ্যাঁ
দ্রুত ওই জায়গায় চলে যাও সবাই। এ বাসা সাহেব, বাসা চলে মানুষ, আমার শিষ্যরা সবাই জায়গা মতো চলে যাও, মামলা যেন আজকে খারিজ হয়ে যাক।
আর আব্বাকে কোর্টে গেছে নাকি বাসায়?
উঠে গেছি।
কোর্টে গেছে? যা কোনো সমস্যা যেন না হয়, মামলা যেন আজকে খারিজ হয়ে যা, যাও।
আমার ব্যাপারটা কি অন্য কেউ কোনো কিছু করে? আমার স্ত্রীর ব্যাপারটা আমার কাছে জিজ্ঞেস করবে।
আচ্ছা মা আর একটা কথা জিজ্ঞাসা করছে, তার স্ত্রী যে কাজটা দিলাম সে কি কারোর সাথে কোনো সম্পর্ক বা এরকম কিছু না?
বলো।
কারোর সাথে সম্পর্ক বা কারোর সাথে কোনো কথাবার্তা বলা বা এরকম কিছু আছে? বা পর কারো কথা শুনে?
হ্যাঁ, এরকম কিছু আছে, শুধু ফোনে, বুঝতে পারছি তো?
কার কথা শুনে? ফোনে না?
হ্যাঁ, সাক্ষাৎ নেই, বুঝতে পারছি?
ফোনে সম্পর্ক কথা বলে।
হ্যাঁ,
আর কিছু
ফোনের সম্পর্ক ব্যক্তিটা খেয়ে মা তো বলতে পারতো না,
না? এই লোক তো বলা তো সম্ভব না, এটা বললে তো মারামারি লেগে যাবো, এটা বলবো না।
মা তো এটা সবই পারে। বা দেখা গেছে আমি ওই
পারবে কিন্তু এটা বলা সম্ভব না।
সেটা এখানকার কাছাকাছি না, বুঝতে পারছি?
তারে আমি এরা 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 চলবো।
কাছাকাছি না, বুঝতে পারছি?
কত দূরে?
অনেক দূরে হবে।
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, ফোনে হয়তো রং নাম্বার,
ফোনের মাধ্যমে যোগাযোগ এ পর্যন্ত দেখা সাক্ষাৎ হয়েছে না, বুঝতে পারছি তো?
মানে ফোনে কথাবার্তা দেখা সাক্ষাৎ হয়।
সে কি বিয়া শাদী হয়ে গেছে নাকি না আছে?
যার সাথে কথা বলে, যার সাথে কথা বলে হে কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
সে কি বিয়া বসছে না আমার সাথে ডিভোর্স হয়েছে বা কি আছে?
আপনার সাথে, আপনার স্ত্রী?
যে
না না এরকম কিছু না, এরকম কিছু হলে তো আগেই বলতো যে ডিভোর্স হয়ে গেছে। তার কাছে আসবে এরকম কোনো মন মানসিকতা আছে তার?
আমি কি বুঝাইলাম কথাটা বুঝলা না? ফোনে শুধু যোগাযোগ হয়ে গেছিল, শুধু যোগাযোগ, যোগাযোগ বলতো এটা আরে প্রেমও বলে না, এটা ভালোবাসাও বলে না, কথাটা বুঝাইতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ ফোনে একটু কথা বলে, ফোনে একটু কথা এমনি একটু। আসলে
তার সাথে কখনো সাক্ষাৎ হচ্ছে না। তার বাসা তার বাসার থেকে অতিরিক্ত 900 কিলোমিটার দূর, কথাটা বুঝতে পারছি?
ফোনে মানে কোন দেশে ফোনে রং নামে রং নাম্বারে। আচ্ছা মা, তার স্ত্রীকে তার কাছে আসার মতো মন মানসিকতা আছে না রাগ করে আছে না আর বেরকম কিছু রাগে গেছে নাকি?
হ্যাঁ, লাগে গেছে। তো আসার জন্য পরিকল্পনা করছে একটা, কথাটা বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বলে আসবে, বুঝতে পারছি তো?
টেনশন করে না, হয়ে যাবে, বিধি দিয়ে দিই। আচ্ছা মা চলে যাও, তুমি কোর্টে যাও, কোর্টে যাও, যাও সবাই চলে যাও, বাসা সব কোর্টে যাও। আচ্ছা মা একটা কথা, ওই আমার ছেলে সুলতান কোন কালির জাত নাকি বাতাস দিয়েছিল, ওটা কালকে কাটা হয়েছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে চলে যাও।